রাস্তায় গাড়ি আটকে টাকা লুটপাট সহ গাড়িতে ভাঙচুর দুষ্কৃতীরা ছিনিয়ে নিয়ে গেল নগদ চার লক্ষ টাকা ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি কালীগঞ্জ ক্ষুদ্রাকান্দি তি মাথায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করিমগঞ্জ পুলিশ জানা গেছে ব্যবসায়ী ক্ষুদ্রাকান্দির ইমরান হোসেনের ম্যানেজার দেবাঞ্জন বৈশ্য গাড়িতে করে যাচ্ছিলেন তখন হঠাৎ করে দরবদ্ধভাবে বেশ কয়েকজন যুবক অস্ত্র নিয়ে রাস্তায় গাড়ি আটকে দেয় এবং গাড়িতে ভাঙচুর চালায় পরে চালক এবং ম্যানেজারকে মারধর করে গাড়িতে রাখা চার লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ করেন ইমরান ইমরান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বিগত কিছুদিন থেকে এলাকার কিছু দুষ্কৃতীরা নাকি তাকে হুমকি ধমকি দিয়ে আসছে অদ্য তিনি বিষয়টি আঁচ করতে পেরে বাড়িতে রাখা ব্যবসার টাকাগুলো তার ম্যানেজারকে দিয়ে ডেকে পাঠিয়ে আনতে দিয়েছিলেন এদিকে দুষ্কৃতীরা গাড়িতে ইমরান আছে ভেবে হামলা চালায় এবং নগদ টাকা লুটপাট করে নিয়ে যায় বলে জানান ইমরান ঘটনা পরিপ্রেক্ষিতে বারো জনকে অভিযুক্ত করে কারিগঞ্জ পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন ইমরানের ম্যানেজার দেবাঞ্জন বৈশ্য ঘটনার খবর পেয়ে করিমগঞ্জ থেকে কালীগঞ্জে ছুটে আসেন সদর থানার ওসি বি কে ছেত্রী পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে ইমরান এবং দেবাঞ্জন এদিন জেলা পুলিশ সুপারের কাছে ঘটনায় জড়িত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন আমারে তারা শাহান যে আছে হে দুই তিনবার হুমকি দিছে আজাদেও হুমকি দিছে হুমকি দিছে এই আমার উঠাই লিব মারি লিব এই করে লিব সেই করে বাঁচিতে বাঁচিতে দিছে মাথা মাথা কাটি লিব সেদিন আমার চেষাগর বাইরে হইয়া গেছে আমার ফোন দি তারা বারবার এরকম ইয় করে থ্রেট দেয় যে তারা আমার মাথা কাটবো এই করব সেই করব জানে মারি লিব এরকম থ্রেট দেওয়া আছে কন্টিনিউ ঠিক আজাদ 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 যে হে সেদিন আমার বাবারেও হয়েছে মারতো আমারেও মারতো আমরা সব পুরা পুরা ফ্যামিলিরে মারতো এখন আজকে আমার বাড়ি আমার মেহমান তারা আমার গোড়ে মেয়ে তারা বাড়ির ব্রাহ্মণ শাসন রানী বাড়ি তারা আইসে তারারেও অ্যাটাক করে আজকে সন্ধ্যা পরে অনুমানিক সাতটার দিকে আমার ম্যানেজার আমার বাড়িতে এসে আইয়া ইকান নাম দেবাঞ্জ আমার ম্যানেজারের নাম হলো দেবাঞ্জন বৈশ্য আর আমার গাড়ি চালক আসলো হায়দর হোসেন যখন তারা আমার এখান থেকে টেকা চার লাখ টাকা নিয়া রওনা দিছে তখন আমাদের ক্ষুদ্রাখান্দি টিম এতায় কয়েকজন মানুষ এখানে হইয়া তার প্রথমেও গাড়ির আগের লাস্ট মার্সে ডান্ডা ডান্ডা মারিয়া মাৰি লৈছে দণ্ডা মাৰ লগে লগে ৰফিচে তাকি দুই তিনিজনে আমাৰ গাড়ীৰ হুডো ফাৰ মাৰছে হু ডেগাৰ দি ফাৰ্ম লম্বা লম্বা ডেগাৰ দি ফাৰ মাৰছে ফাৰ মাৰিয়া একদম গাড়ীৰ একদম ইয়ে কৰি লৈছে পেচেঞ্জাৰ চাইডৰ দৰ্জা খুলিয়া টানিয়া নামাই আমাৰ মেনেজাৰৰ ভোগেতে গিয়া এই তাৰ কাষে টেকা চাৰি লাখ আছিলো চাৰি লাখ নিচেকীয়া দেৱাঞ্জন বৈশ্যৰ কাছতে গিয়া টেকা চাৰি লাখ নিচেকীয়া এখানেও যারা আসলো তারারে আমার সাথ ভাই আরেকজন এদিকে যা যাওয়ার সময় যারা আসলো তারা তারারে দেখছে তারা যারা আসলো সবর সবরে দেখছে সবর নামও যাবে সব আমাদের আমরা গ্রামেরও আমি আমি চাই যে ওদের কড়া শাস্তি হোক এরকম যদি ঘটনা আজকে আমার সঙ্গে হচ্ছে পরে অন্যের সঙ্গে হবে একটা কেস করেছি